বাইরে আদার দে কটা। আও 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 আও
হ্যালো গাইস, তো আশা করি আল্লাহ সবাইকে ভালো রাখছে। তো গাইস, এই যে যে টিয়া পাখি আপনারা দেখতাছেন লাহে লাহে আইডা আইডা আইতাছে খাঁচার বগলে। তো গাইস, আজকে দুই দিন হলো এই টিয়া পাখি বাড়ি থেকে গেছিল গা।
আও আও। বিস্কুট আছে ঘরে দে।
কারণ গাইস, আমি এই টিয়া পাখি একবার ছোট থেকে পালি, যখন তাদের চোখ ফুটছিল না তখন আমি বাড়িতে আনছি। আনার পরে তাদেরকে নিজে হাতে খাওয়াইছি, তারপরে গাও দোয়ান কন, তারপরে রাতে মানে টিপটাপ জায়গায় রাখা।
আও আও আও।
তো গাইস, এ টু জেড আমি করছি আর কি। এদেরকে আমি সাত দিন মানে চোখ ফোটার আগে আমি বাড়িতে আনছিলাম। তো গাইস, যখন আনলাম আর কি লাহে লাহে আর আমার প্রতি একটা ভালোবাসা জন্মলো।
বিস্কুট আন, বিস্কুট যাবো না ওটা।
তারপর আমিও আর কি এদেরকে বহুত মহব্বত করি। করার পরে আর কি লাহে লাহে বড় করলাম। আজকে প্রায় সাত আট মাস হয়েছে, হওয়ার পরে বহুত বড় হয়েছে।
আও আও, ভিতরে যাও।
এর আগেও গাইস তিন চারবার বাড়ি থেকে গেছিল গা।
এই বিস্কুট দে।
যাওয়ার পরে কি হয়েছে, একদিন দুদিন তিন দিন পর আর কি আইছে, তখন আর কি রং মানে আসুকা গেছিল গা, আমি ছাড়ছিলাম না আর কি।
ঘরে নিয়ে আসছে ওটার মধ্যে।
তো গাইস, আজকে কি হয়েছে জানেন, আমি আর কি এই টিয়া পাখি এই যে রাইট সাইডে আমার ডালিম গাছ আছে, তো ডালিম গাছ আর কি মর্নিং এ ঘুম থেকে উঠে ডালিম গাছে দিছি। দেওয়ার পরে কি হলো, মানে ডালিম গাছে এক দুবার খেলালো, খেলানোর পরে বাইরের উপর দিয়ে মানে একটা রাউন্ড দিল।
বুঝছি গো। ভিতরে যা, ভিতরে যা।
রাউন্ড দেওয়ার পরে মানে আমি একবার বাইরে এলাম, বাইরে দেখি যে টিয়া পাখি রাউন্ড পারতেছে।
বুঝতি বাই করে ওই দে, ওর ভিতরে বেশি আছে দেখ।
রাউন্ড পাওয়ার পরে অল্প পরে দেখি আমার মেয়ে একবার দেখলো, দেখার পরে ডায়েরি কুড়াল দিল।
যা ওটা দে।
কুড়াল দেওয়ার পরে আর কি ভাবলাম তাহলে আজকেও গেল, গেছে।
আচ্ছা, এটা থাক। হুম, যাবো বলে কালকে যাবো।
যাওয়ার পর আমার খারাপ লাগে নাই, দুঃখ লাগে নাই, মানে আমি জানতাম যে একটা বিশ্বাস আছে টিয়া পাখির প্রতি, আমার একটা বিশ্বাস আছে, আমি জানি যে নিশ্চয় এ আসবে।
দেখা গেল না। বিস্কুট দে। হুম, এগুলো কালকে যাবো, থাক।
তারপরে একটা ভয় আছিল, ভয়টা হলো আপনার যে এই টিয়া পাখি যদি কাউ অ্যাটাক করে, মানুষের বাড়িতে যায়, তার মানে যেহেতু আমি বাইরে মহব্বত করছি মানুষের বলে কম বেশি আর কি যাই, যার পরে যদি কেউ আঘাত করে তো তখন কি জানি আঘাতপ্রাপ্ত হবো।
যাবো কালকে। এই নাই যা, ওই বেশি আছে কুত্তুরি যা। হয় যাবো নীলকায় যাবো না এবার গ্রাই এনে শিখে দিবা।
তো তার জন্য একটা ভয় ছিল, বা অন্য টিয়ায় বা আর অন্য প্রাণী জীবজন্তু যদি বা টিয়া পাখি একে অ্যাটাক করে তো তারপরে আর কি আঘাতপ্রাপ্ত হবো।
ওইটা এনে কি আছে খানছুন না কে? ইয়ান ওই বেশি আছে না, ইয়ের বেশি না, ওই না দেন না খাই রকম।
তো এটা আমার একটা ভয় ছিল। তো যাই হোক, আপনারা যদি বাড়িতে টিয়া পাখি পালেন তো তাদের এত খানি মহব্বত করবেন যাতে আপনাদের ছাইরে অন্য বাড়িতে বা কোনো গেলেও জানি তারপরে পরে লগে লগে এসে পড়ে। তো ওই সেমই হয়েছে আমার সাথে আর কি, টিয়া পাখিটা গেছিলো, যাওয়ার পরে আবার রিটার্ন হয়েছে।
তলে তলে নামবো।
তো বহুত ভালো লাগছে গাইজ। তো বহুত বহুত শুক্রিয়া আল্লাহকে, মানে বহুত কষ্ট করে পালি আমি, বহুত মহব্বত হয়েছে। আমি যখন ডিউটি থেকে বাড়িতে যাই, বাড়িতে যাওয়ার আমার বাইকের সাউন্ড পাইলেই কি করে কেঁচর মেচর আরম্ভ করে দেয়।
ওটা ওটা যাবো না, পাক্কাটা আছে ওটা থেকে।
তারপরে আমি আর কি দোকানে থেকে বাজার থেকে সদাই নিয়ে যাই, সদাই নিয়ে দেই, দেওয়ার পরে খাই, খায় তারপরে শান্তি হয়।
তেনা আছে একটা বাড়ি বাড়ি বাই কর।
যখন সন্ধ্যা হয়, সন্ধ্যার পরে আমি কি করি, মানে বাইরে থাকা টাইমে ওর কেঁচর মেচর করে, সন্ধ্যা আমি রুমে আনি, যখন সাইলেন্ট চুপ, মানে আমার রুমে থাকে আর কি, রাত্রে আমি আমার নিজের রুমে রাখি।
হ্যাঁ। হুম হুম হুম। না।
তো আমার হাতে যে দেখতেছেন এগুলো আপনার ফুল, মানে ফুলের বিচি আর কি।
ইয়ান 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 বসা বাড়িটা বাই কর, বসা বাড়িটা বাই কর, বসা বাড়িটা বাই কর।
তো এই ফুলের বিচি করে বহুত খায়, আমার ঘরে আছে এখনো বহুত কয়টা আছে ঘরে দিয়ে দেওয়ার পরে আর কি এরা খায়।
ওই ব্যক্তি ফালায় অন্য বাড়িতে থুয়ে খানি খুব না দাদে।
তো বহুত কিছু করলাম আর কি।
এটা দে।
তো গাইস, আপনারা যদি বাড়িতে টিয়া পালেন তো আমার আরো বহুত ভিডিও আছে, আপনারা ভিডিওতে দেখতে পারবেন কিবা করে আমি এদেরকে মানে একবারে চোখ না ফোটা অবস্থা থেকে আমি এদেরকে বাঁচিয়ে রাখতাছি, কিবা করে আদার খাওয়াইছি, কি কি খাওয়াইছি যখন ছোট ছিল, কি খাওয়াই বড় করলাম, কেমন করে পোষ মানাইতেছি, বাড়ির প্রতি এদেরকে মহব্বত বানাইছি।
আও নেও নেও। এই যে রেখে সালগা। এটা বাড়ি পুষে বাড়ি লেখা রয়েছে।
তো আপনারা এই আমার ভিডিওগুলো দেখলে আর কি আপনারাও কিবা করে পালা হয়, বাড়িতে কিবা করে পোষ মানাবেন, তো আপনারা শিখতে পারবেন।
মার্শাল আর্ট ছাগলটা মারা। আ আয়, ওটা থাক, ওটা কিছু হবো না।
তো গাইস, বহুত কিছু বললাম, বহুত মানে হয়তো আরো ফিউচারে বাইরে থেকে কি জানি টিয়া পাখি যাওয়া হরে, কারণ মহব্বত যেহেতু হয়েছে, হওয়ার পরে এতদিন ঠিকই আছে, তারপরেও যেহেতু এটা একটা ই ট্রান্স
দেশে চিরা দে বাবু, চিরা। তুই রাতে দে ওকে দর খাবো খায় নাও
দিচ্ছিলাম দিলাম
কি মানে পশু, পশু মানে এই আপনার এই যে পাখি, তো মহব্বত হইলেও
তুই বাড়ি মন দিন বাড়ি
না সেটা
মানে আমার তো মহব্বত ঠিকই আছে, বাট এরা যদি আবার ই হয় বেঁচে যায় তো খারাপ লাগবে। তো দেখেন এই যে আমার মাদার ওইখানে মানে এটাকে ই করে, আমার ফ্যামিলি সবাই মানে কেয়ার করে বহুত টিয়া পাখিকে, কারণ বহুত কষ্ট করে আমরা পালি, বহুত কষ্ট আগে থেকে মানে পালতাছি।
বাড়ি দে আর কটা যেন দে বাবা তুই দে দে
তো ঠিক আছে গাইস, আপনারা আমার ভিডিওগুলো দেখতে পারেন, এই যে খাবার দিচ্ছি বাড়িতে দেখতেছেন, দেখে আপনারা শিখতে পারবেন।
নাম নাম
এখানে দেখুন কি কি আছে, বহুত ধরনের হতে আছে, এখানে ফুলের বিচি আছে, তারপরে ভাজা আছে, বিস্কুট আছে, মানে বহুত কিছু খাওয়াই আমি, যা ভালো ভালো বস্তু আমি খাই
না মারানো কিন্তু
তেনা না আমি ধরে না
সবকিছু একে খায়, নাস্তা নাহলে নাস্তা খাওয়াই।
তেনা একটা তেনা একটা না
ভাই ধরুন খাবারে একবারে যাবেন একটু খাই না।
আমি পেছে দৌড়িয়ে বাবা এই যে গেছাল গাড়ি I পড়ছে তোমার দেখবার নিগে গেছাল গা।
হ্যাঁ ছবি দিব দেখুন গাড়ি একবারে বেশ
এই যে ইয়ান আনছে বাবা বাবা আনছে এডান পেছে থেমি পেছে দৌড়ি আন আন এডান
উন্না উন্না
হ্যাঁ
এটা কি রকম বড়
আনো ভাই আন।
ভিজে ভিজে তোর খেলা।
হুম সারাইন পাউডার হান সারাই দিন। হুম এই যে দাও তো পিঁপড়াইছে খিদে একবার
কালকে জানি হেরা হতে গেছে।
ভিতরে যাও যাও বাহ আটকে দেন হন বিশ মিনিট সব।
মন।